সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গুনেরাও নবীজির চেহারার দিকে বাবা ফেলফাল করে চেয়ে চেয়ে নবীজির কথাগুলো শুনতেন। ও বাপজি ভাইরাও, আমার নবীজি এত দামি রে বাবা। সাহাবারা এটা জানতেন নবীজির চেহারার দিকে মহাব্বতে ইমানি হালাতে যদি দেখা যায়, যারা নবীর চেহারার দিকে বাপজি মহাব্বতে ইমানি হালাতে তাকাতো, তাদের পূর্বেকার গুনাহ আল্লাহ আমার মাফ করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবারা বাপজি নবীর চেহারার দিকে চেয়ে আছেন। দরদি নবীজি বাপজি বক্তব্য দিতে দিতে বাবা আল্লাহর নবীজি ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেল, নবীজির পা মুবারকখানা দরদি নবীজির আল্লাহর নবীজির পা মুবারকখানা বাপজি ফুলে যেত। নবী আমার বক্তব্য দিতে দিতে একটা পা এইভাবে বাপজি একটু উঁচু করে ধরতেন, বাম পায়ে ভর দিতেন। আবার কিছুক্ষণ পর বাম পাটা বাপজি ভর দিয়ে ডান পাটা বাপজি তুলে ধরতেন, আবার ডান পাটা ভর দিয়ে বাম পা তুলে ধরতেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাহাবারা সবাই মিলে নবীজির বক্তব্য শুনতে শুনতে বাবা নবীজির একটা দামি সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে তার নাম পাওয়া যায়। ওই আনাস বিন মালিক নবীজির পায়ের দিকে বাপজি লক্ষ্য করে দেখলেন আল্লাহর নবীজি মাঝে মাঝে পা দুখানা বাপজি নড়াচড়া করে। হযরত আনাস উনি বুঝতে পেরেছেন নবীজির পায়ে ব্যথা শুরু হয়েছে। আল্লাহর রাসূল বাপজি ঘন্টার পর ঘন্টা বয়ান রাখে, নবীজির কষ্ট হয়। নবী দাঁড়িয়ে বক্তব্য দিতে গিয়ে সাহাবা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। নবীজির বক্তব্য শেষ, দোয়া নেওয়ার পর আনাসের অর্ধাঙ্গিনী বিবি তাকে ডাক দিয়ে বলেছিল, বিবি রে, আল্লাহ রাসূলকে দেখলাম নবীজি মসজিদে নববীতে বসে বক্তব্য দেন নাই, বসার কোনো জায়গা নাই, নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেজুর গাছে পিঠ লাগিয়ে বক্তব্য দেয়। আনাসের কথা শুনে ওনার স্ত্রীর সাজেশন মোতাবেক বাবা খাজুর গাছের জন্য নয় বাবা, ওই জঙ্গল থেকে একটা গাছ চিরাই করে বাপ যে তক্তা নিয়ে আসা হলো। ওনার বিবি বললেন, এইভাবে আপনি এই মিম্বার বানিয়ে নাও। তিনটা ধাপে বিশিষ্ট বাপজি মিম্বার বানিয়ে নিয়ে পরে জুম্মার দিন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা মাথায় করে নিয়ে মসজিদে নববীর দিকে বাপজি চলে গেলেন। আল্লাহর নবীজি দাঁড়িয়ে আছেন। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় মিম্বারটা দেখে সাহাবারা বাপজি আশ্চর্য হয়ে গেলেন, এটা কি করবে আনাস, আল্লাহর নবীজির কাছে কেন নিয়ে যাচ্ছে? আল্লাহর নবীজির কাছে নিয়ে যাওয়ার পর বাবা নবীর মেহরাবের নবী আমার সাহাবাদের দিকে বাপজি মুখ করে দাঁড়িয়েছিলেন। ওই নবীর সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বাম পাশে দিয়ে দিলেন। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ওরে আনাস, বলো বলো তুমি কি নিয়ে এসেছো? আনাস বিশ্ব নবীজির দুই চোখের কোণা দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়। উনি মনে মনে চিন্তা করেছেন, আল্লাহ তোমার নবীর মহব্বতে আমি নিয়ে এসেছি, ওগো মাওলা তোমার নবী যদি আমার ব্যবহারে যদি নারাজ হয়ে যায়, কিয়ামতের ময়দানে তোমার আনাস বান্দা জান্নাত যেতে পারবে না নবীজি যদি নারাজ হয়ে যায়। আল্লাহ রাসূলের কাছে কেঁদে কেঁদে বলে, নবী গো বেয়াদবি হলে মাফ করবেন। ওগো নবীজি, গত সপ্তাহে জুম্মার দিন আমি দেখেছিলাম আপনি ঘন্টার পর ঘন্টা বয়ান করেছিলেন। নবী আপনি দাঁড়িয়ে কথা বলতে গিয়ে আপনার পা মোবারকখানা ব্যথা হচ্ছিল, আপনি বারবার মাঝে মাঝে আপনি পা দুখানা নড়াচড়া করেছিলেন। ওগো নবীজি, আমার স্ত্রীর সঙ্গে আলোচনা করে আপনার বসার জন্য এই জিনিসটা নিয়ে এসেছি। আল্লাহর নবীজি আর কিছু বললেন না। হাজার হাজার সাহাবায়ে কেরাম বাপ যে সবাই বসা আছে মসজিদে নববীর ভিতরে। আল্লাহ রাসূল বাপজি মিম্বারে দাঁড়িয়ে গেলেন। প্রথমকার ধাপিতে বাপজি একদম অপরকার ধাপিতে নবীজি বসে পড়লেন। পা দোকানা দ্বিতীয় কিংবা তৃতীয় বাপজি যেখানে নবীর সুবিধা হলো ওই জায়গায় বিশ্ব নবীজি বাপজি পা রেখে আপনার বসে বক্তব্য শুরু করার আগে আল্লাহর নবীজি কিছুক্ষণ বসে থাকার পর আনাস বিন মালিকের দিকে বাপজি তাকালেন। আল্লাহর নবী তাকাচ্ছেন আর নবীজি মুচকে মুচকে হাসছেন। বলুন সুবহানাল্লাহ। হযরত আবু বকর নবীজির চেহারার দিকে চেয়ে দেখেন রে বাবা, আল্লাহর নবী কোন সাহাবার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে হাসতেছে। আল্লাহর নবীর সাহাবা আবু বকর দেখলেন আনাস বিন মালিকের দিকে নবী তাকিয়ে হাসতেছে। আবু বকর কাঁদে কেঁদে বলেন, ওরে আনাস, তুমি বড়ই ভাগ্যবান, কারণ তোমার নবীজি তোমার এই ব্যবহার দেখে তোমার যে বসার জায়গাটা নবীজি বসার পর আল্লাহর নবীজি মুচকে মুচকে হাসি দিয়েছে। আমার আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ কোরআনে বলেছেন, হে নবী আপনি বলে দেন, আমার সান্নিধ্য যদি কেউ যদি লাভ করে, আমার যদি কেউ যদি জান্নাত যদি পেতে চায়, ও নবীজি ফাত্তাবিউনি, আপনার জন্য অনুসরণ করে চলে, আপনার জন্য কথা মোতাবেক চলে নবী গো, আপনাকে মানলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাকে ভালোবাসি। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আরো বলেন, শুধু আমি ভালোবাসি তাই নয়, তার জীবনের সব গুনাহগুলো আমি মাফ করে দিই। আল্লাহ রসুলের বাপজি ব্যবহার দেখে নয়, আনাসের ব্যবহার দেখে নবীজি মুচকে মুচকে হাসতে লাগলেন। সাহাবা আবু বাকার বলেন, বেশ কিছুক্ষণ পর দেখলাম হঠাৎ করে নবীজি বক্তব্য দিচ্ছিলেন, আর ওই সময় একটা বাচ্চা ছেলের কান্না হাওমা করে বাপজি ভেতর থেকে আওয়াজ বেরিয়ে আসলো। আল্লাহ রসুল বলেন, এই সাহাবারা, এখানে কে বাচ্চা নিয়ে এসেছো? বাচ্চা কান্না করছে, বাচ্চাটা কার? সাহাবারা বলেন, ওগো আল্লাহর নবীজি, আমরা কেউ বাচ্চা নিয়ে আসি নাই। সব সাহাবারা ডান দিকে বাম দিকে পেছন দিকে সামনের দিকে বাপজি তাকালেন, কোন বাচ্চা ছেলে দেখতে পান নাই। সাহাবা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রে বাবা ডাকতে বলেন, নবীজি বেয়াদবি হলে মাফ করবেন, এখানে কোনো বাচ্চা ছেলে কান্না করে নাই, কোনো সাহাবা বাচ্চা নিয়ে আসে নাই। ও নবীজি, ওই খাজুর গাছের দিকে আপনি তাকিয়ে দেখুন, ও নবীজি, ওই কান্নার আওয়াজটা, যে গাছটার আপনি উস্তুনে হান্না নাম দিয়েছেন, ওই গাছটার ভেতর থেকে কান্নার আওয়াজ বেরিয়ে আসছে বাচ্চার। আল্লাহর নবীর সাহাবা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খোদার কসম করে বলে আমরা দেখলাম, ও বাপজি ভাইরাও, কলা গাছে ঠুকা মারলে যেমন বাপজি পানি বের হয়, ওই খাজুর গাছটার গোটা বডি দিয়ে বাপজি আপনার ঠোপে ঠোপে বাপজি পানি ঝরতেছিল। আল্লাহর নবী দরদি নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, দরদ নবী আমার মিম্বার থেকে বাপজি আস্তে করে নেমে গেলেন। আল্লাহ রাসূল দেখছেন গাছটা হাম্মা করে বাচ্চা ছেলের মতো বাপজি কাঁদে। নবীজির পবিত্র বাপজি বরকতময় হাতখানা বাবা এভাবে যাতে খেজুর গাছে হাত দিয়ে বলেন, ওরে গাছ, তুই কেন কান্না করেছিস বা? হঠাৎ করে বাপজি বাচ্চাটার মতো বাপজি কান্না করেছিল। নবী যাতে হাত দিলেন, আর বাচ্চা ছেলে বাপজি যেমন বাবা ফুফরে ফুফরে যেমন কাঁদে, ওইভাবে খাজুর গাছটা কাঁদে আর বলে, নবীজি আপনার রহমতের বডি থেকে কেন আমাকে বঞ্চিত করে দিলেন, আমাকে কেন আলাদা করে দিলেন? আল্লাহ রাসূল বলেন, ওরে গাছ শুনে না, আমি কেমন করে তোমাকে আলাদা করলাম? গাছ নবীর সাথে বাপ যে কথা বলছে, সাহাবারা বলেন, খোদার কসম করে বলে আমরা শুনতেছিলাম গাছ নবীর সাথে বাপ যে কথা বলছিল, নবীজিও কথা বলছিলেন। আল্লাহর নবীজি বলেন, গাছ কি করে আমি তোকে রহমত থেকে আলাদা করে দিলাম বল? খাজুর গাছ বলে, নবী গো, ওই মিম্বার তৈরি করার আগে নবীজি আপনার পবিত্র মোবারক দেহখানাও, বরকতময় দেহখানাও, ও নবীজি আপনি আমার গায়ে পিঠ লাগিয়ে হিলান দিয়ে আপনি বক্তব্য দিতেন, আজ আপনি হিলান দেন নাই, ওই মিম্বারে বসে বসে আল্লাহর নবী আপনি বক্তব্য দিয়েছিলেন। নবী গো, আপনাকে যে আমি বড্ড ভালোবাসি। আল্লাহর নবী বলেন, গাছ কাঁদবে না, আমি নবী পয়গম্বর, আমি কথা দিলাম শুনে না, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয় মৃত্যুর পরে, ওরে গাছ উস্তুনে হান্নাও, যে জান্নাতে আল্লাহ আমাকে রাখবে গাছ, আমি পয়গম্বর হোসেন তোমার সামনে কথা দিলাম, ওই জান্নাতে গাছ তুমিও আমার সঙ্গে থাকবা। জোরে বলুন সুবহানাল্লাহ।